পদত্যাগ করেননি শেখ হাসিনা আদালতে প্রমাণ করলো তার আইনজীবী এই মাত্র পাওয়া ব্রেকিং নিউজ দ্রুতই ফিরছে শেখ হাসিনা দর্শক আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আদালত প্রাঙ্গণে হাতাহাতি শুরু হয়েছে এবং সবাই কিন্তু বাংচুর করতেছে ডক্টর ইউনুস সহ সবার কৈকতি হয়ে যাচ্ছে এদিকে শেখ হাসিনা পদত্যাগ করেনি বাংলাদেশের উচ্চ আদালতে প্রমাণিত হয় আওয়ামী লীগ কর্মীরা প্রতিশোধ নেওয়া শুরু করে শেখ হাসিনার এই বিজয়ে সন্ধ্যার পর দেশের শুরু হয়েছে সবাই আতঙ্কে আছে চোদ্দ মাস থেকে মোল্লাদের বাপ মূল্লা পিতা ডক্টর মোহাম্মদ ক্ষমতায় মদ্য সরকারকে সরকার বিরুদ্ধে যে আন্দোলনটা করেছে এটা স্বতন্ত্রই অংশ সেই হিসেবে তাদেরকে আমি সতন্ত্রী করেছি হাজার কথা যদি আসামির বিরুদ্ধেও যায় একটি কথাও যদি আসামির পক্ষে যায় এবং সেইতে যদি যুক্তি হয় এবং বিরুদ্ধ আদালত যদি মনে করেন যে বিষয়টাকে যুক্তির নিরেখে বিচার করা যায় তাহলে একটি পয়েন্ট এর পরে খালাস দেওয়া যায়

সংবিধান মানে না সেই জামায়াত শিবিরই দু সালের জুলাই সন্ত্রাসী তাদের হাতেই এখন ক্ষমতা কিন্তু তারা আরো ক্ষমতা চায় পুরোপুরি ক্ষমতার দখল না হওয়া পর্যন্ত তারা থামবে না দর্শক বাংলাদেশ সরকারের আলোচিত সমালোচিত উপদেষ্টা মাহফুজ আলম তিনি কি খুব সহসাই পদত্যাগ করছেন এক মাসও কি আর নেই এক মাসের আগেই কি তিনি পদত্যাগ করে ফেলবেন সরকারে তিনি আর থাকছেন না একদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ সহ অনেকের পদত্যাগের কথা শোনা যাচ্ছে অন্যদিকে শেখ হাসিনাকে নিয়ে আজ আদালতের মধ্যে নতুন একটা রায় হয় এবং সেই রায়ের মাধ্যমে শেখ হাসিনার কপাল খুলে যায় দর্শক শ্রোতা শেখ হাসিনা পদত্যাগ করেনি এইটা কিন্তু গত এক বছর ধরেই আমরা আওয়ামী লীগ কর্মীদের মুখ থেকে শুনতে পাচ্ছি এবং আওয়ামী লীগের যারা আইনজীবী রয়েছে তারাও সরাসরি বলতেছে এখন আমরা কি দেখতে পাচ্ছি যে নতুন একটা ঘোষণা হয় এবং এই ঘোষণার পর আজ সন্ধ্যার পর দেশ তুল পার হয় এবং নতুন অনেক আন্দোলন হয় আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন ইতিমধ্যে ঢাকার রাজপথে কি হচ্ছে এবং এই বিষয়টাকে কেন্দ্র করে অনেকে যে রাজপথে সরাসরি জাপিয়ে পড়ে সার্জিস হাসনার ডক্টর ইউনুস এদের উপরে অনেক কঠিন প্রভাব পড়ে সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে নির্বাচন করে তাহলে অন্তর্ভুক্ত হয় আর বর্তমান সময় যেটা আমি এটা সমালোচনা করতাম এক সময় ঠিক এই মধ্যে আমি করছি না কারণ যে মধ্যে আপনি দেশের মধ্যে একটা রাজনৈতিক দলকে নিশ্চিত করে রাখেন তার বলার অধিকার কোথাও নাই তাকে রাস্তায় বের হলে আপনি গ্রেপ্তার করেন সম্পূর্ণ ভাবে মানবাধিকার লঙ্ঘন করেন আপনি তো সেই সময় তো তারা বাইরে আসবেন

সেখানে কিন্তু কোনো রাজনৈতিক দলের বাইরে শাখা থাকার সুযোগ নাই নির্বাচন তো গ্রহণযোগ্য হবে না আওয়ামী লীগ তারা আমার যতটুকু ধারণা আওয়ামী লীগ তারা অংশগ্রহণ করতে হবে না জাতীয় পার্টির আমি জানি না জাতীয় পার্টি ব্যাপারে কি হবে আওয়ামী লীগের ব্যাপারে তো সুর যে অল্প সময়ের মধ্যে রাজনীতিতে ওই ইলেকশনে এবং একজন দেখছিলাম যে বলছে আওয়ামী লীগে কেন এরা রাজনীতিতে সায়ের আপনি দেখেছেন তার ইরা লন্ডনে থাকে সে বলছে যে সে বিএনপির জন্য দীর্ঘদিন কাজ করছে দেখেছি আমরা অতীতে বিএনপি জন্য বলবো না যে বাংলাদেশের সরকার হঠানোর ব্যাপারে আমি সরকার হঠানোর ব্যাপারে তারা কাজ করছে একটি বিচারে সে আজকে বলছে দেখলাম এটা খুব জনক আপনি মধ্যে দেখেছেন আওয়ামী লীগকে ওরা রাজনীতি করতে চায় না এই জন্য আওয়ামী লীগ যদি এখনো নির্বাচন করে তাহলে এমন আসন পাবে এরা সবগুলো মিলে এটা পাবে তার মানে হচ্ছে কি দেশের মধ্যে এটা উপলব্ধি হয়েছে যারা আওয়ামী লীগে হটিয়েছে তারা এখন উপলব্ধি করেছে আওয়ামী লীগ যদি এখনো যদি রাজনীতি করে তাদের জন্য আতঙ্ক তাদেরকে বাদ দিয়ে তারা শেখাচ্ছিনা যে স্টাইলে নির্বাচন করেছে সেই স্টাইলে নির্বাচন করে নিজের নিজের ভাব ভাড়া করবে এটুকু আন্তর্জাতিক পর্যায়ে দেশের মানুষের কাছে গ্রহণযোগ্য হবে না আত্মতা পরের ব্যাপার আমি কয়দিন আগে একটা জরিপে দেখেছেন পঁয়তাল্লিশ পার্সেন্ট লোক বলে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে সেটা হবে না পঁয়তাল্লিশ পার্সেন্ট লোক যদি বলে যে এরকম নির্বাচন হবে যদি আওয়ামী লীগ ছাড়া হয় বাকি বিরোধী অন্যান্য লোকদের থেকে তারা বলা যে যদি এটা ইলেকশন যদি পার্টিসিপেটরি শুধুমাত্র দল নির্ভর হয় না ব্যক্তি নির্ভর আমরা ভোট দিলে হয়ে যাবে আর ভোট দিবে কোথাও ভোট দিতেই যাবে না তার প্রার্থী নেই সে খারাপ দেবো কাল কাজকে দিতে যাবে তো যাবে না তো এই আমি বলবো যে এই নির্বাচন মোটেও গ্রহণযোগ্য হবে না তারপরও আমি আপনি আমি যে আমরা সবাই মনে করি ইলেকশন হোক বাবা বিদায় নেই দেশের মধ্যে আজকে বাংলাদেশ গেছে প্রশাসনে কোনো কাজ হচ্ছে না পুলিশ কোনো কাজ করে না আর্মি ডেপ্লয়মেন্ট যাদের তারা কোনো কিছু কাজ করে না এরকম একটা রাষ্ট্র চলতে পারে না এই রাষ্ট্রের স্থিতিশীলতার জন্য যত তাড়াতাড়ি সম্ভব ডক্টর ইনোসের বিদায় নেওয়া উচিত উনি বিদায় নেই যদি একটা নির্বাচিত সরকার দেশ এটা তালা চলার সরকার হোক মানুষ এটাকে গ্রহণ করে শেখ হাসিনার যে বক্তব্য প্রচার করেছে আমার দেশ তার মাধ্যমে স্পষ্ট যাচ্ছে যে শেখ হাসিনা খুব কিছু করতে যদি এক বছর বছরের মধ্যে তিনি ফিরে আসতে না পারেন তিনি রাজনীতিতে আওয়ামী উত্তরাধিকার মনোনীত করতে না পারেন জয় পুতুল ববি তাদের আপন জন রয়েছে সেই পরিবার রয়েছে তাদেরকে রাজনীতিতে পুনর্বাসিত করতে না পারেন তাহলে আগামীতে আওয়ামী লীগের রাজনীতি থেকে পুরো শেখ পরিবার মাইনাস হয়ে যাবে ফলে তার পনেরো বছরের সরাসরি অভিজ্ঞতা আর রাজনীতিতে কত বছর হলো উনি উনিশশো একাশি সনে এসেছেন বাংলাদেশে একাশি সন থেকে এই পর্যন্ত প্রায় পঞ্চাশ বছর হয়ে গেল সেই পঞ্চাশ বছরের তার যে সুদীর্ঘ অভিজ্ঞতা তার যে অভিজ্ঞতা সুদীর্ঘ অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা এখন তিনি এটিকে অভিজ্ঞ হাতে পরিণত করতে চাচ্ছেন বিনোদন হল যে তিনি ইতিপূর্বে ভারতে নির্বাসনে ছিলেন বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে তখন তার বয়স অল্প ছিল টাকা ছিল না অসহায় ছিলেন এখন সরকারের হিসাব অনুযায়ী যদি তিনি পনেরো লক্ষ কোটি টাকা পাচার করে থাকেন আর এর মধ্যে যদি তার হাতে এখন ক্যাশ দুই তিন কোটি টাকা দুই তিনশো কোটি টাকা থাকে দেবতীরা ভট্টাচার্যরা বলছেন যে দুশো আটত্রিশ বিলিয়ন ডলার দেশ থেকে পাচার করা হয়েছে বাংলা অনেকে বলার চেষ্টা করছেন পনেরো লক্ষ কোটি টাকা পাচার করা হয়েছে তার মধ্যে ধরুন বিভিন্ন লোকজন ভাগাভাগি নিয়ে আছে তো শেখ হাসিনার ভাগে যদি দুই লক্ষ বা তিন লক্ষ কোটি টাকা থেকে থাকে আর সেই টাকার মধ্যে থেকে যদি মাত্র পঞ্চাশ হাজার কোটি টাকা তিনি ব্যয় করেন বাংলাদেশকে উত্তাল করার জন্য সর্বনাহ ঘটে যাবে সেই টাকা দিয়ে তিনি অনেক কিছু করতে পারেন এবং ওটাই আমাদের যে ফুটেজগুলো তারা প্রকাশ করেছে লিক করেছে তাতে ওই যে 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 তার তার শক্তি সামর্থ্য কমান্ডিং ভয়েস তিনি যে একটু হন না আগের প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা যেভাবে কথা বলতেন হয় যে তিনি ভারতে বেড়াতে গেছেন রেস্ট নিতে গেছেন তো রেস্ট নিতে গিয়েছেন এখন ভারতে গিয়ে তিনি তার নেতা কর্মীদেরকে হুকুম দিচ্ছেন এবং তিনি এখনো তিনি মনে করছেন যে বাংলাদেশে তিনি বৈধ প্রধানমন্ত্রী আবার আগামীতেও তিনি প্রধানমন্ত্রী থাকবেন এই দেশটা তারই তার বাবাই যুদ্ধ করেছেন তো তিনি এই মধ্যে যে ঘটনাগুলো আমরা এখন এখানে বসে বলছি যে এই জুলাইগর বিপ্লবে হাজার হাজার মানুষ আহত হয়েছে হাজার হাজার মানুষ নিহত হয়েছে সেখানে এটা করেছে ওটা করেছে এই পুরো জিনিসগুলোকে তিনি জাদুঘরে পাঠাতে চান এবং এখন যারা ফ্রন্টলাইনে রয়েছেন তাদেরকে তিনি একটা দাঁত ভাঙা জবাব দিতে চান এমন জবাব যেটা তারা মানে তাদের বংশধররা পৃথিবীতে এমন পর্যন্ত মনে রাখবে এইরকম জিজ্ঞাসা প্রতিহিংসা তার বক্তব্যের মধ্যে ফুটে উঠেছে এবং ওই ব্যাপারে সতর্ক করার জন্য হয়তো মাহমুদার মাসের তার প্রত্যেকে এই জিনিসগুলো প্রকাশিত হয়েছে দশক বাংলাদেশ সরকারের আলোচিত সমালোচিত উপদেষ্টা মাহফুজ আলম ছাত্র উপদেষ্টা এই ব্যাপারটাকে কেন্দ্র করে অনেক বিতর্ক রয়েছে অনেক সমালোচনা রয়েছে সেই সমালোচনাকে কখনো কখনো নিজের কর্মকাণ্ড দিয়ে উস্কে দিয়েছেন তিনি কি খুব সহসায় পদত্যাগ করছেন এক মাসও কি আর নেই এক মাসের আগেই কি তিনি পদত্যাগ করে ফেলবেন সরকারে তিনি আর থাকছেন না এই প্রশ্ন তিনি নিজেই তৈরি করেছেন তিনি নিজেই সন্দেহ তৈরি করেছেন তিনি থাকবেন কি থাকবেন না এই সন্দেহ যেমন তৈরি করলেন তেমনি বিএনপি এবং জামাত সম্পর্কে অনেক তথ্য ফাঁস করে দিলেন বিএনপি এবং জামাত সরকারে এক ধরনের দখলদায়িত্ব তৈরি করেছে সেই তথ্য ফাঁস করে দিলেন হঠাৎ করে এই তথ্য ফাঁস করে দিলেন কেন তাহলে কি তার তার সম্পর্কে যে আলোচনা বিভিন্ন দিকে শুনছিলাম বিভিন্নজন আলোচনা করছিলেন যে লন্ডন মিশনে তার একটা বিশেষ উদ্দেশ্য রয়েছে তারেক রহমানের সঙ্গে এক ধরনের রাজনৈতিক সেটেলমেন্টের ব্যাপার রয়েছে সেই মিশনটা কি ব্যর্থ হয়েছে ব্যর্থ হয়েছে বলেই বিএনপি সম্পর্কে বেশ বাজে তথ্য ফাঁস করে দিলেন যে তথ্য ফাঁস করলেন সেটা কি সত্য নাকি তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে পরক্ষণেই যেভাবে সেটা ডিলিট করে দেন মুছে দেন কিংবা এডিট করেন সেরকম ভাবে তারই বক্তব্যও এবার এডিট করবেন কিনা কিংবা বলবেন যে আমি ভুল বক্তব্য দিয়েছি সেটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কি বললেন মাহফুজ আলম খুবই গুরুত্বপূর্ণ দুইটি টপিকসে তিনি কথা বলেছেন আজকে স্টারটাকে নিয়ে শিরোনাম করেছে স্টারের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন সেখানে বলা হচ্ছে অন্য উপদেষ্টারা ফেব্রুয়ারি পর্যন্ত থাকলেও আমি নিশ্চিত না কতদিন থাকতে পারবো অর্থাৎ নির্বাচন পর্যন্ত অন্য উপদেষ্টারা হয়তো থাকবেন কিন্তু তিনি থাকবেন কিনা নিশ্চিত নন এটা যে নিশ্চিত না সেটা তো আমরা অনেক আগে থেকেই জানি কারণ নির্বাচনের তফসিলের আগে দুই ছাত্র উপদেষ্টা যে পদত্যাগ করবেন থাকবেন না এটা অনেক আগে থেকেই জানি এটা যদি না করে তারা তাহলে অনেক দলই নির্বাচনে যেতে রাজি হবে না তারা মনে করবে যে সরকারের থেকে আহ রাজনৈতিক দল একাধিক রাজনৈতিক দলের জন্য তারা সুবিধাজনক কর্মকাণ্ড করতে পারেন নির্বাচনে আসি মাহমুদ শজিব ভাইয়া আগেই ঘোষণা দিয়েছেন যে তিনি নির্বাচনকালীন সরকারে থাকবেন না তিনি সহ বেশ কয়েকজন উপদেষ্টা থাকবেন না এমন ঘোষণাও তার মুখ থেকে আমরা শুনেছিলাম এবার মাহাবুজুজু আলম নিজেই বললেন যে আমি থাকবো কি থাকবো না বলতে পারছি না কেন বললেন কোথায় বললেন তথ্য উপদেষ্টা মাহফুজালম এই মন্তব্য করেছেন রাজধানী সিডা মিলনায়টনে একটা অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেছেন বলেছেন এই সরকারের একটা বড় ক্রাইসিস আছে আমার গদি কখন চলে যায় সেটা নিয়ে অর্থাৎ সরকারের মধ্যেই নাকি এই আশঙ্কাটা তৈরি হয়েছে উপদেষ্টাদের মধ্যে আশঙ্কাটা তৈরি হয়েছে যে আমার গদি কখন না চলে যায় তো গদি যাওয়ার ভয় কেন এর এটা তো রাজনৈতিক সরকার না যেহেতু রাজনৈতিক সরকার না সেহেতু গদি যাওয়ার ভয় তো থাকার কথা নয় বলেছেন গত এক মাস ধরে গুঞ্জন শোনা যাচ্ছিল মিডিয়া পাড়ায় ছাত্র উপদেষ্টারা নেমে যাবেন গত এক মাস ধরে মিডিয়াতে বিভিন্ন ধরনের গুঞ্জনের কথা তিনি বলছেন কিন্তু মেন স্ট্রিম মিডিয়াতে এই ধরনের গুঞ্জন আমরা অন্তত দেখিনি এতে ছাত্র উপদেষ্টাদের দপ্তর কাজ বন্ধ করে দিয়েছে কাজ স্লো হয়ে গেছে তিনি বলছেন যে এই গুঞ্জনের ফলে ছাত্র উপদেষ্টা অর্থাৎ দুই উপদেষ্টার দপ্তর কাজ বন্ধ করে দিয়েছে কেন তাহলে আপনারা কি করছেন বসে থেকে আপনি দায়িত্বে থাকা অবস্থায় আপনার মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীরা যদি কাজ বন্ধ করে দেয় তাহলে সেটা তো আপনার ব্যর্থতা আর সেই ব্যর্থতা যদি আসে তাহলে আপনার ইমিডিয়েট পদত্যাগ করা উচিত সেটাই সমাধান তিনি বলছেন জুনে যখন লন্ডনে ঘটনা ঘটলো তারপর বাংলাদেশের পুরো ল্যান্ডস্কেপ চেঞ্জ হয়ে গেল রাজনৈতিকভাবে এজন্য বলছি রাজনৈতিক দলগুলো চাইলে আমি এক মাসের মধ্যে আইন করে দিতে পারবো যদি না চাই তাদের যদি সদিচ্ছা না থাকে অনেকে বসে আছে কখন পরবর্তী সরকার আসবে এই অপেক্ষায় এমনটা বলেছেন অর্থাৎ সদিচ্ছা না থাকলে ঐক্যমত্ত এই মিটিং এত সময় ক্ষেপণ এটা সম্ভব না সদিচ্ছা থাকে সেটা এক মাসের মধ্যেই সমাধান সম্ভব বলেছেন কেউ আসলে ন্যাশনাল ইন্টারেস্ট দেখে না রাজনৈতিক দলগুলোর সম্পর্কে সরাসরি বলছেন যে কেউ ন্যাশনাল ইন্টারেস্ট দেখে না সবাই নিজের ইন্টারেস্ট দেখে আর সামগ্রিকভাবে আমরা আসলে কোন জিনিসটা করলে একটা ভালো আইন পাবো ভালো একটা পলিসি পাবো ভালো একটা প্র্যাকটিস পাবো সেটা নিয়ে কেউ আসলে আগ্রহী নয় এটাই আমার হতাশা আরও বলেছেন আমি যখন দায়িত্ব নিলাম তখন বিএনপি জামাতের লোকেরা এসে বললো সব ফেয়ার হতে হবে ভিসি নিয়োগ হলো দশজন ভিসি নিয়োগ হলো দশজন বিএনপির তিনজন জামাতের অ্যাডমিন কে নেবে সেটা নিয়ে কারাগারি হলো এগুলো আমার চোখের সামনেই হয়েছে কি ভয়াবহ তথ্য তিনি বলছেন যে ভিসি নিয়োগ হয়েছে সেখানে দশজন বিএনপির হয়েছে তিনজন জামাতের হয়েছে অ্যাডমিনে কে কোথায় যাবে নিয়ে কারাকারি হয়েছে এটা নাকি তার সামনেই হয়েছে কিন্তু বিএনপি এতদিন থেকে অভিযোগ করে আসছে যে বাংলাদেশ শিক্ষাঙ্গনগুলোতে দখল করেছে জামাত এবং এডমিন প্রশাসন দখল করেছে জামাত এই অভিযোগ বিএনপি অনেক থেকে করে আসছে এখন মাহবুব আলম বললেন যে বিএনপি নাকি বেশি দখল করেছে জামাত অপেক্ষাকৃত কম দখল করেছে এটা কি বিএনপির বিরুদ্ধে কথা বললেন নাকি জামাতের পক্ষে কথা বললেন নাকি দুই দলের বিপক্ষে কথা বললেন এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এই প্রসঙ্গেই আলোচনাটা হচ্ছে সেটা হচ্ছে যে তাহলে কি তার লন্ডন মিশন ব্যর্থ হয়েছে অনেকে বলছিলেন যে লন্ডনে তার যাওয়ার একটা বড় কারণ হচ্ছে তারেক রহমানের সঙ্গে সমঝোতা কারণ এই নির্বাচনে তিনি সম্ভবত বিএনপির হয়ে নির্বাচন করতে পারেন এমন আলোচনা দানা বেঁধেছে কারণ তার বাবা যখন এলাকায় তার লক্ষ্মীপুর এলাকায় নিজ ইউনিয়নে ভোট করে বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন তখন থেকে আলোচনা চলছিল তাহলে ছেলেও বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত হবে কিনা সেটাকে কেন্দ্র করেই তার এই যে সাম্প্রতিক লন্ডন সফর এবং সেখানে আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রতিরোধ তাকে হেনস্থা করার চেষ্টা সেই ঘটনার মাঝে সব থেকে বেশি যেটাতে সবার নজর ছিল সেটা হচ্ছে যে তারেক রহমানের সঙ্গে তিনি বৈঠক করতে গেছেন কিনা এখন যখন বিএনপিকে এই দখলবাজির জন্য প্রশাসন এবং ভার্সিটির ভিসি প্রভিসি এই পদগুলো দখলের জন্য জামাদের চাইতে তিনি বিএনপিকে দোষী করছেন তখন প্রশ্ন আসে তাহলে কি বিএনপির সঙ্গে তার সমঝোতা হলো না তাহলে কি বিএনপির রাজনীতিতে তিনি যাচ্ছেন যে গুঞ্জনটা চতুর্দিকে শুনছিলাম সেটা আদতে সত্য না নাকি তিনি সত্যি সত্যি পিওর অবস্থাটা পিওর বাস্তবতাটা তুলে ধরলেন যদি বাস্তবতাটা এটা হয় তিনি আবার বলেছেন যে আমি এগুলো বলে রাখলাম কারণ আমার তো নামতে হবে জানি না আজকেও নামতে হতে পারে অর্থাৎ তিনি চলে যাওয়ার ভয়টা পাচ্ছেন আর বিষয়টা হচ্ছে অন্য উপদেষ্টারা যেখানে নিশ্চিত যে ইলেকশন পর্যন্ত থাকবেন আমি নিশ্চিত না কতদিন থাকবো নতুন করে নিয়ে বলেছেন নতুন করে শুরু করলাম টাইম ফ্রেম ঠিক করলাম কিন্তু জানি না শেষ করে যেতে পারবো কিনা অর্থাৎ তার মধ্যে একটা আশঙ্কা জন্ম নিয়েছে যে তিনি বোধহয় আর সরকারে কন্টিনিউ করতে পারছেন না এটা কি রাজনৈতিক দলগুলোর জন্য নাকি সরকারের মধ্যে একটা বড় রকমের বিভেদ তৈরি হয়েছে আমরা অনেক আগে থেকেই শুনছি দেবপ্রিয় ভট্টাচার্য পর্যন্ত অভিযোগ করেছিলেন যে সরকারের ভেতরে আর একটা সরকার বাস করছে এবং সরকারের উপদেষ্টার মধ্যে মধ্যে বিভক্তি এই আলোচনাগুলো অনেকদিন থেকেই শোনা যাচ্ছিল সেই বিভক্তিটা কি আরও বেশি স্পষ্ট হয়েছে সেই বিভক্তিটা কি একেবারে এমন অবস্থা হয়ে গেছে যে আর দায়িত্ব পালন করাই যাচ্ছে না যেটা মাহফুজ আলম বলার চেষ্টা করলেন সেটা যেমন গুরুত্বপূর্ণ তেমনি এই যে অ্যাডমিন ক্যাডারে দখলবাজি ভার্সিটির ভিসি প্রভিসি পদে দখলবাজি সেখানে বিএনপি জামাতের কারাকারি এটা যদি সত্য হয় চোদ্দ মাস থেকে মুল্লাদের বাপ মুল্লাতন্ত্রের পিতা ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতায় একজন নাস্তিক মুল্লাদের পিতা যেমনটা পিনাকি জামাত ইসলামের হিন্দু শাখার আমির তার মানে এই যে তারা যে এই জিনিসটা নিতে পারছে না তারা প্রতিনিয়ত এই ধরনের ফেক আইডি থেকে কমেন্ট করতেছে চোদ্দ মাস থেকে তোমাদের পিতা ক্ষমতায় তোমরা সবকিছু ভোগ করতেছ বিএনপি জামায়াত এনসিপি আর ইসলামিক যত টেরোরিজম যারা করে যে টেরোরিস্ট দলগুলো রয়েছে এরা প্রত্যেকে ডক্টর ইনুস পিতা মনে করে তারা ইউনুস নবী মনে করে নব প্রাপ্ত নবী মনে করে ইউনুস মনে করে এই এই যুগের ইমাম যোগাদি সেক্ষেত্রে ইউনস ক্ষমতায় প্রশাসন তোমাদের নিয়ন্ত্রণে সোশ্যাল মিডিয়া তোমাদের নিয়ন্ত্রণে ফ্যাক্ট চেকার তোমাদের লোক বদুদ্দিন আকদুদ্দিন শিশু তোমাদের লোক প্রত্যেকটা অর্গান তোমাদের নিয়ন্ত্রণে পুলিশ প্রশাসন তোমাদের নিয়ন্ত্রণে দেশের প্রত্যেকটা অর্গান তোমাদের কথা শুনছে তাহলে তোমরা কেন ফ্যাকআটা তোমাদের ভয়ের জায়গাটা কি নাকি লুকিয়ে যে সতেরো বছর লুঙ্গি নিচে ছিল লীগের লুঙ্গি নিচে ছিল এই চরিত্র থেকে বেরোতে পারছো না বিএনপি জামায়াত ছাত্র দল ছাত্র শিবির এই চারটা দলকে আমি উদ্দেশ্য করে বলতে চাই তোমাদের কি মেরুদণ্ড নাই তোমাদের কি মেরুদণ্ড এরকম বেকা যদি বেকা না হয় তাহলে তোমরা কেন কমেন্ট করতেছো তোমাদের অরিজিনাল আইডি কমেন্ট করো না ভাই তোমাদেরকে তো কেউ মারতে পারতেছে না তোমাদেরকে কেউ ধরবে না তোমাদেরকে যারা ধরার মতো মানে সক্ষমতা রাখে সেটা বাংলাদেশ আওয়ামী লীগ এবং ছাত্রলীগ তাদেরকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে তারা ঘর থেকে বেরোতে পারে না তাদের পরিচয় দিতে পারে না সেক্ষেত্রে তোমরা কেন এখন সামাজিক মাধ্যমে তোমরা বিশাল শেয়ান মহাপুরুষ সেখানে দেশ করতে বাধ্য করেছো তোমরা এখন কেন তাহলে অরিজিনাল লাইটিতে কমেন্ট করতে পারো না তো যে অরিজিনাল দিয়ে কমেন্ট করলে তোমাদেরকে ধরে ধরে সেচানি দেওয়া হবে যদি সেচানির ভয় নাই থাকতো তাহলে তোমরা কেন কমেন্ট করতে সাহস পাচ্ছ না হয় রিজনটা কি প্লিজ একটু বলো আমরা একটু শুনি আমরা একটু দেখতে চাই জানতে চাই তোমরা কেন ফেকআ দিতে কমেন্ট কর হিজ্রদের মতো তোমাদেরকে দেখেই মনে হয় তোমরা হিজরা তোমরা হিজ্রা মতো ফেকাটিতে বারবার গাল বন্ধ করো তোমরা তোমাদের কমেন্ট করো কই ছাত্র লীগের ছেলে মেয়েদেরকে দেখি না তো আমি যে তারা ফেকআ দিয়ে কমেন্ট করে বিভিন্ন জায়গায় গিয়ে তারা তাদের নিজেদের পরিচয় দিয়ে তাদের নিজেদের ছবি সংবলিত ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে বিভিন্ন জায়গায় যুক্তি কমেন্ট করে তোমাদের মতো অশ্লীল অশ্রাপ্য ভাষা কমেন্ট বক্স ব্যবহার করে না এই যে অশ্লীল ভাষার একটা প্রতিযোগিতা তোমরা সৃষ্টি করেছে তোমাদের কি মনে হয় এটা শেষ হবে না অবশ্যই শেষ হবে ফেকআ দিতে কমেন্ট করে নিজেদেরকে বীর পুরুষ সাজার যে ধাবি করে তোমরা আসলে তোমরা তো সেটা না তোমরা তো ফেক ফেক মানে ফেক একটা কথা বারবার আমি বলি ফেক মানে ফেক হিজরা হিজরা রাজনীতি হয় পুরুষ পুরুষ চেষ্টা চেষ্টা করো করো আজকে দেখলাম কুকুরকে খাওয়ানো হয়েছে যে বা যারা এই কাজগুলো করেছো তোমাদের কিন্তু ওই যে বললাম নোটেক করা হচ্ছে নোট করা হচ্ছে লিপিবদ্ধ করা হচ্ছে সংবিধানের মতো এক প্রকার ঠিক আছে এগুলা কিন্তু ফিডব্যাক খুব ভয়াবহ মাত্রায় হবে যদি তোমরা বেঁচে থাকো কি হবে তোমাদের জাস্ট আমি খালি জাস্ট ভাবি আর চোখ বন্ধ করে ভাবলে আমার কা লুম ছিঁড়ে ওঠে তোমাদের কি হবে জাস্ট চিন্তা করা যায় না মনে রেখো আজকের দিনগুলো তোমরা আপনারা তো দেখলেন এখানে কেন কি কথা হচ্ছে অনেকে কিন্তু অনেক কথা বলতেছে অনেকে আলোচনা করতে সমালোচনা করতেছে বিশেষ করে শেখ হাসিনা বিষয়ে কথা হয় এবং আদালতের মধ্যে যে একটা রায় হয় সেই রায়টা নিয়ে অনেকে আলোচনা সমালোচনা করে দর্শক শ্রোতা এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই আপনার আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন আর তো তখন আপনাদেরকে আমরা যা কিছু দিয়েছি সবকিছু আমরা সোশ্যাল মিডিয়ার থেকে সংগ্রহ করেছি এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে আপনারা আমাদের চ্যানেলের দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে پوچھا যায় ধন্যবাদ